আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে একটি ছোট একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে ছাগলের ব্যাপারে। ছাগলের ব্যাপারে বলতে ছাগল লালন পালন কীভাবে করবেন না করবেন, ছোট দুই চারটে কথা বলে চলে যাব মানে ভিডিওটা শেষ করে দিব। লালন পালন বলতে লালন পালন দুই ধরনের হয়। একটা আছে যে আপনি ঘরের মাঝে দুই চারটা ছাগল নিয়ে আপনি ছাগল লালন পালন করছেন, এটা আলাদা জিনিস। খামার করছেন, এটা আলাদা জিনিস। খামার কিন্তু আর লালন পালন এক জিনিস না। লালন পালন বলতে বোঝাচ্ছি মানে ঘরের মাঝে আপনি দুই তিনটা ছাগল পাললেন, আশেপাশে কিছু অল্প স্বল্প জায়গা আছে, ঘাস টাস দিয়ে খাওয়াচ্ছেন ইত্যাদি, এক জিনিস নয়। ছাগল আপনি মনে করেন আশেপাশে জায়গা আছে, যেমন আমার পাশেই দেখছেন যেগুলো ভিডিও এগুলি দেখাচ্ছি আপনাকে, এরা কিন্তু খামার করছে না, এটা কিন্তু লালন পালন করছে। মনে করেন আপনার 15-20টা ছাগল আছে, তারপরে এটা লালন পালন করছেন, কিন্তু আপনি এটা খামার করছেন না, খামার করতে পারবেন না, এইগুলো জায়গায় খামার হবে না। 20-25টাই আপনি ছাগল লালন পালন করে বড় করতে পারবেন, কিন্তু এটা একটা সমস্যা হবে কি, জায়গা থাকবে না, অনেক সমস্যা হইতেই পারে, না পারতে বিক্রি করে দিবেন, ইচ্ছা নাই বিক্রি করার, তারপর বিক্রি করে দিচ্ছেন কারণ আপনার কাছে জায়গা নেই। এটা হলো লালন পালন, জাস্ট আপনি শখবশতভাবে করলেন, ওই 6 মাস বা এক বছরে এক দুইটা ছাগল আপনি বিক্রি করলেন, যা টাকা পান আর কি, সেটা দিয়ে আবার যেগুলো ছাগল আছে সেগুলো আপনি তাদের খাদ্য ব্যবস্থা করে দিলেন। খামার আপনার মনে করেন খামারে করলেন, খামারে তো অনেক বড় জায়গা লাগে, কমসে কম আপনার 10-12 ঘন্টা 15 ঘন্টা বা এক কানির উপরে যদি ছাগল যদি আপনি রাখতে পারেন, মনে করেন 200-400 ছাগল রাখতে পারবেন, এটা হলো খামার। খাওয়া দাওয়াও সেরকম ঘাসের ব্যবস্থা রাখলেন, খাদ্য যা যা দরকার হয় ভুসি ইত্যাদি ইত্যাদি যেগুলো ছাগলগুলি খায় সেগুলো রাখলেন, এটা আলাদা জিনিস। তো এখন আপনি কি করবেন? আপনার যদি জায়গা থাকে, মনে করেন 10-15 জায়গা, 15 কাটা বা জমি, জায়গা জমিন আছে বা একখানি জায়গা জমিন আছে, সেটা আপনি যদি করতে চাচ্ছেন, ছাগল লালন পালন করতে পারেন, আশেপাশে গাছ, আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, একসাথে একসাথে রাখলেন, একসাথে ছাগল রাখলেন, মুরগি যদি করতে পারেন মুরগি ভালো, এগুলো কিন্তু খুব ভালো। এখন মনে করেন এগুলো নিয়ে কিন্তু ভালো আমাদের সমাজে কিন্তু ভালো একটা প্রজেক্ট হিসাবে দেখে এবং ভালো দাম দেয়। এই জিনিসটা একটু খেয়াল রাখবেন।
আর খাবার, এটি হলো খাবার। আর লালন পালন বলতে আপনি যেটা বললাম আর কি, বাসায় ২-৪টা লালন পালন করতে পারেন, শখ বশতভাবে করলেন আর কি। তো এটাই হলো খামার এবং লালন পালন। লালন পালন বাসায় লালন পালন করছে, এটা কিন্তু খামার না। আপনি খামার করতে বলতে পারবেন না এটা। তো এইগুলোই কথা নিয়ে একটু জাস্ট। আর ছাগলগুলি মনে করেন ভালো ছাগল যদি নিতে চান, দেশি ছাগল যদি নিতে চান, লালন পালন করার জন্য যে ছাগল নিতে চান, তা হাটহাজারী রেল বিচ একটা আছে, হাটহাজারী গরু বাজার, সেখানে ছাগল পেতে পারবেন। বিবির হাট আছে, সেখানে পাবেন। তারপর আপনার সাগরিকা, সেখানে খুব ভালো ভালো ছাগল পাওয়া যায় সাগরিকায়, তো সেখান থেকেও নিতে পারবেন। তো এই হলো জাস্ট আপনাদেরকে একটু জাস্ট অবগত করলাম। যদি ভিডিওটি মনে করেন আপনাদেরকে কিছুটা উপকার করতে পেরেছি বা যে ইনফরমেশন দিতে পেরেছি, তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সাথে থাকবেন। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।